দেখেন গাইস, আমরা বিলের মধ্যে গাড়ি লই নেমে গেছি। ড্রাইভারের লাইসেন্স আজকে ক্যান্সেল করা হইবে,
তিন ফিট পড়ছে আজকে।
তিন দিন পড়ছে।
পারো না?
হ্যাঁ,
হ্যাঁ, মানে গাড়ি গেছে।
এই প্রেশার নাই তো, আর ওখানে গাছ না, এই জন্য তো হয় না। এখানে খারাইবে গাড়িটা ভাই, একটু গাড়ি গেছে ফার্স্ট, একটু সামনে দেন, ঠেলা দেন।
চাকা তো করে না।
থাকবে না, থাকবে থাকবে।
হুম, হয়েছে হয়েছে হয়েছে, চলো। মিশন কাদা পরিষ্কার করেন। হ্যাঁ,
কালকে সেগুলো আর একটু বাইক যাবে।
আহ একটু বৃষ্টিতে দাও কি অবস্থা। হ্যাঁ, এই এলাকার মানুষ সারা সারা বছর কেমনে করে? হুম, তোমরা এই অল্পতেই হাওয়াই গেলা। এরা কি করে সারা বছর?
এই এই একটা ধরছি।
সাইড সরল রাস্তায় নামাই দিছি।
তাহলে এইটা ওই গোমা কাছে চলে যান।
আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে তোকে লাগিয়ে যাবো।
ওটা ওটা এই ই উড়াইল, গিয়ে উড়াইল, সব গিয়ে উড়াইল। যা পরে দলে কইস না, ঝামেলা হওয়ার কথা না।
কাদার সাথে যুদ্ধ করতে আছে বাইক নিয়ে।
এতক্ষণ মেইন রাস্তা দিয়া প্রায় এক কিলো জায়গা আসছি নর্মাল এক দেড় ঘন্টা বসে। তার মধ্যে অবশ্য তিন চারবার রাস্তার মধ্যে কাইতে চিতে পড়ে যাওয়া হয়েছে। তো অবশেষে আমরা রাস্তা রাখিয়া মেইন রাস্তা, তারপর বাইপাস।